কুলে, কুলের পায়ে বল।
রেড পায়ে অসাধারণ একবার যাওয়াতেই হবে।
ও ভালো গোল, ভালো গোল করলো কুলে। মুরসেলিমের পায়ে বল, মুরসেলিম, এদিকে সিডার,
সিডারের শট ঠিক মতো আবার সিডারের শট সুযোগ এসে গেছিল,
সিডার, মুরসেলিম, ভালো সেভ গোলকিপার দীপু। কুলেকে কি বললো কুলে যাই না বুঝতে পারলো কিনা।
দিয়েছেন
ও ও তিনজন মিলে ধাক্কা খেলো। এ কুলে বুঝতে পারলি কি বললো? কুলে সাইডও কি বললো বুঝতে পারলি? বুঝতে পেরেছিস?
আন্দাজে
ও
আরও একবার এমজিআর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সমস্ত দর্শকের পরিবর্তিত একটি দুর্দান্ত শট, পরিবর্তিত একটি
হালদার, ও ভালো গোল, ভালো গোল হালদার। প্রথম শট ওমকার খড়গপুর দলের, শটে ইব্রাহিম, সাইডটা চেঞ্জ করে নিল।
গোলটা ভালো দিত, মানে একটু এসে যদি জুতো গাঁথা দিত তাহলে ফ্রিভাবে শটটা মারতে পারত।
অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করছে ইব্রাহিম, বাদিক ডান দিক করে করে কিন্তু শটটা করলো ইব্রাহিম, পোস্টে লেগে গোল হলো।
গোল।
আর রাজারহাট গ্রিন সিটি তাদের দলের প্রথম শট, শটে সাইডু এবং এদিকে গোলকিপার সুজা। ভালো গোল করলো, ভালো গোল করলো সাইডু। তো বলে দিই এখন অবধি খেলা ফলাফল 1-1। দ্বিতীয় শট খড়গপুর দলের, শটে হালদার, হালদার নেমেই কিন্তু গোলটা কিন্তু শোধ করে, ফ্রিকিক থেকে গোল করে হালদার। তার করা গোলেই টিমটা কিন্তু সমতায় ফেরে। আর এদিকে গোলকিপার দীপু। দ্বিতীয় শট খড়গপুর দলের, বাবা লেগেছে ওখানে যে দাঁড়িয়েছিল তার পেটে গিয়ে লাগে বলটা। শটে রাজ্জাক, গোলকিপার সুজা, সুজা কি করছে দেখুন, গোল। সুজা নিজে দায়িত্ব নিয়েছে। কুলেকে কি বললো কুলে যাই না বুঝতে পারলো কিনা।
তো শটে সুজা, গোলকিপার দীপু। শটে সুজা, কিভাবে শট করলো সুজা? এ কুলে বুঝতে পারলি কি বললো? কুলে সাইডও কি বললো বুঝতে পারলি? বুঝতে পেরেছিস? তো লাস্ট শট, 3 নম্বর শট, এগেনস্ট টিম, তারা তিনটে শটে তিনটে গোল করে। এবং এদিকে তোমার গ্রিন সিটি রাজারহাট, তাদের দলে 3 নম্বর শট, শটে দীপু এবং এদিকে গোলকিপার একদিকে সুজা একদিকে Dipu. Jugnu sporting club next match, আজকের দিনে লাস্ট ম্যাচ। কেমন করছে দেখুন সুজা, গোল, তিনটে গোলই মনে হয় ওদিক থেকেই হয়েছে। খুলে এবং হালদার, ওই দুজনেই টচে এসছে, দুজনেই গোল করেছে, ওদের দুজনেই টচে এসছে।
ভিড় কমান, ওখান থেকে ভিড় কমান। এই বাচ্চারা,
কে তুলবে? খুলে তুললো, ওদিকে হালদার তুললো। এইচ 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 থাকলেই উইন হয়ে যাবে।
টসের মাধ্যমে সপ্তম ম্যাচের নিষ্পত্তি হবে।
এদিকে হালদাররা উঠে গেল, তোমার হালদাররা জিতে কোয়ার্টার ফাইনাল প্রবেশ। ওমকার
সুব্রতদা, which team win?
Joy Haldar.